জয়রাধে বন্ধুরা, ঘড়ির কাঁটায় মধ্যাহ্ন সাড়ে এগারোটা। কিছুক্ষণ আগে শ্রী রাধা মুরারি মোহন কুঞ্জ থেকে ফোন এসেছিল, আজ মধ্যাহ্নে মুরারি মোহন জিউর full Bangla রয়েছে। তো যখন সেই full Bangla রয়েছে, তো আমন্ত্রণ আসলো মুরারি মোহন কুঞ্জ থেকে যে ফুল বাংলাতে দর্শন এবং প্রসাদের। তাহলে চলুন, আমি একা কেন যাব, সাথে আপনাদেরকে নিয়ে যাব। চলুন সকলে মিলে শ্রী রাধা মুরারি মোহন জিউকে ফুল বাংলাতে কেমন লাগছে সেটি দেখে নিই। আর মধ্যাহ্নে সাধুদের সেবা কিরকম হচ্ছে, কিরকম উৎসব রয়েছে, সকল বৃত্তান্ত আপনাদের সামনে তুলে ধরব। তাহলে সাথে থাকুন, ব্লগটি দেখতে থাকুন। পৌঁছে গেলাম শ্রী রাধা মুরারি মোহন কুঞ্জের দরবারে। পৌঁছিয়ে দেখি অনেক ভক্তরা সেখানে উপস্থিত হয়েছেন। কীর্তনীয়রা মধুর স্বরে কীর্তন করছেন। নামম সংকীর্তনম যস্য সর্বপাপ বিনাশনম। প্রভুপাদ তিনকড়ি গোস্বামী মহারাজকে আমরা প্রণাম করিনি। বলো তিনকড়ি গোস্বামী মহারাজ কি
জয়।
দর্শন করছি প্রভুপাদ তিনকড়ি গোস্বামী মহারাজকে। প্রণাম অন্তে আর শ্রী রাধা মুরারি মোহন কুঞ্জে আসুন সকলে মিলে আমরা একটুখানি কীর্তন শ্রবণ করে নিই। শ্রী রাধা মুরারি মোহন জিউর মধ্যাহ্নকালীন ভোগ আরতি দর্শন সেরে নি। বলে রাধা মুরারি মোহন লাল কি জয়।
জয়।
অতএব শ্রী রাধা মুরারি মোহনজিউর মধ্যাহ্নকালীন ভোগ আরতি বিশ্রাম এবং বিশ্রামান্তে সাধুদের সেবা হবে। তা আসুন দর্শন করে নিই শ্রী রাধা মুরারি মোহন কুঞ্জের আজকের ভোগ। ভোগ দর্শনে জীবের ভোগ বিনাশ হয়ে যায়, দুর্ভোগ দূর হয়ে হয়ে যায়। শ্রী রাধা মুরারি মোহন কুঞ্জের আজকের নৈবেদ্য অর্পণ দর্শন করছি। তারপরে ধীরে ধীরে দেখুন আর কি অল্প একটু খানিক কিছুক্ষণ সেবা, আর সেবার করার পশ্চাৎ পুনরায় প্রসাদ। সাধুরা প্রসাদ পাবেন, তাই সকলেই ব্যবস্থা এবং ব্যবস্থাপনায় ব্রত রয়েছেন। মন্দিরে যারা সেবক রয়েছেন তারাও প্রত্যেকে সেবা করে চলেছেন। সাধুরা এখানে চলে এসেছেন এবং সাধুরা বসে গেছেন, জয়ধ্বনি দেওয়া হচ্ছে। আর অপরদিকে আর সেবকগণ যারা রয়েছেন তারা প্রত্যেকের পাতে অন্ন বা প্রসাদ বিতরণ করছেন।
ছাড়িয়া বৈষ্ণব সেবা নিস্তার পাইয়াছে কেবা, তাই আজ সাধু সেবা করবার সুযোগ লাভ করেছিলাম আজ। আপনারা যদি সাধু সেবা করতে চান, ভান্ডারা দিতে চান, সাধু বৈষ্ণব সেবা করতে চান, তাহলে কিন্তু আপনারাও যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। যারা আজ অনুষ্ঠানটি করিয়েছিলেন তারা সাধুদেরকে দক্ষিণা এবং বস্ত্র স্বহস্তে বিতরণ করতে লাগলেন। ব্লগটিকে আপনারা শেয়ার করবেন, আর যদি মনে হয় যে চ্যানেলে নতুন রয়েছেন তাহলে কিন্তু চ্যানেলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অবশেষে আমরাও প্রসাদ পেলাম। সুন্দরভাবে আজকের অনুষ্ঠানটি উদযাপিত হলো। তৎপশ্চাৎ মুরারিদাস বাবাজি মহারাজকে দর্শন করলাম, তার সমাধিকে দর্শন করলাম এবং আজকের ব্লগটিকে আমরা এখানে রাখছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই লাইক এবং শেয়ার করবেন। জয় নিতাই, জয় গৌর।